মেয়েরা, যখন তোমরা চারটে পাঁচটা মেয়ে এক জায়গায় বসে আলোচনা করবে, বাড়িতে ফিরে এসে তোমার স্বামীর সামনে যেন অন্য নারীর প্রশংসা করবে না। কত বড় সাইন্টিফিক এবং দার্শনিক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুঝতে পারছেন? নবী বলছেন, মেয়েরা তোমরা আটজন দশজন মেয়ে লক্ষ্মীর ভান্ডারের টাকা আনতে গিয়ে, স্বাস্থ্যসাথী করতে গিয়ে, বাচ্চাকে পোলিও খাওয়াতে গিয়ে, হসপিটালে গিয়ে টিকা নিতে গিয়ে আটটা দশটা নারী যখন তোমরা সবাই একসঙ্গে গল্প গুজব করবে, বাড়িতে ফিরে এসে জানো তোমরা কখনো স্বামীর কাছে অন্য নারীর সৌন্দর্য তুলে, জোরে বলো, কেন ধরবে না? স্বামীর কাছে এসে বলছে, ওহ হালিমের বউটা দেখলাম এত সুন্দর, ওই রকম চেহারা। স্বামী একটু হাসছিল, সঙ্গে সঙ্গে মুখটা কি মুখ থেকে হাসি ফিকে হয়ে গিয়ে কালো মেঘ ঘনিয়ে এসছে। ওর মনে তখন সে ওর বউর দিকে নজর চলে গেছে। ওই জন্য ইসলাম মেয়েদের বলছে, মেয়েরা মায়েদের বলছে, শুনুন, কখনো স্বামীর কাছে অন্য নারীর প্রশংসা করবে না, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হবে। আরেকটা হাদিস এই বিষয়ে এসেছে, বলেনি। নবী বললেন, তুমি রাস্তায় বার হয়েছ, শুনছেন আপনারা? খুব ধ্যান দিয়ে শুনবেন এখানে। নবী বললেন, রাস্তায় বার হয়েছ, তোমার চোখের সামনে একটা সুন্দরী নারী চলে আসলো, তোমার মনের মধ্যে যদি ধোঁকা খায়, মনের মধ্যে যদি তোমার আনচান করে যে সত্যি মেয়েটা খুব সুন্দর দেখতে, তাহলে তুমি বাড়ি ফিরে এসে তোমার স্ত্রীর সঙ্গে সময় কাটাও, স্ত্রীর সঙ্গে মিলিত হও, কারণ ওই নারীর মধ্যে যা আছে তোমার স্ত্রীর মধ্যে, জোরে বলো, তাই আছে, তাহলে তুমি কখনো ধোকায় জীবনে পড়বে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আর ইসলাম এটাও বলেছে, চার মাসের বেশি স্ত্রী থেকে দূরে থাকা, জোরে বলো, যাবে না। নতুন বিয়ে করে তিন বছর সংসার করে পাঁচ বছরের জন্য দুবাই চলে গেছে, এটা শরিয়াতে জায়েজ না। তবে স্ত্রী যদি খুব পরেশগার মুত্তাকি হয়, স্ত্রী যদি সবরকারিনী হয়, স্ত্রী যদি স্বামীকে যদি অনুমোদন দেয়, তাহলে তুমি যেতে পারো। আর স্ত্রী যদি একটু বাইরের দিকে অন্য ব্যাপার থাকে, এসে বাড়িও পাবে না, বউও হবে না। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। বলে হুজুর দলিল কোথায় পেলে বলো? দলিল ছাড়া দু হাজার তেইশে কোনো বক্তব্য কিন্তু হবে না। ওমর ফারুক রাত্রেবেলা ঘুরতে বার হয়েছে, ঘুরছে মহল্লায় মহল্লায়, কার বাড়িতে খাওয়া হলো, কার বাড়িতে খাওয়া হলো না। ঘুরতে ঘুরতে একটা বাড়ির সামনে দিয়ে যাচ্ছে ছদ্মবেশে, হঠাৎ মহিলাটা গান গাইছে, প্রিয় সখী আর রেখে তুমি চলে গেলে, দেখা করলে না। সখী মানে স্বামীকে বলছে, সুবহানাল্লাহ বলে। ও হাসি দেখো সব, আহা, স্বামী স্ত্রীর মহাব্বত একটা জান্নাতের নিয়ামত, সুবহানাল্লাহ বলেন। কি বলছে? প্রিয় সখী আর চলে গেলে তুমি ওগো খবর নিলে না। ওমর ফারুক লাফ দিয়ে পড়েছে, এই মেয়ে ছেলে, রাত তিনটার সময় তুমি কি বলছো? তুমি জানো তুই কি বাজে কথা তুমি মুখ থেকে উচ্চারণ করছো? কাঁপতে শুরু করেছে। কে, হু are you, কে আপনি? বলছে আমি ওমর। যেই বলেছে ওমর সঙ্গে সঙ্গে মনে করলে আজকের আমার হয়ে গেছে, কারণ ওমরের তরবারি ফচ কি খেচাং মুন্ডু উড়ে যাবে। কাঁপছে, বলছে আর বলবো না। বলে, তুমি এই গানটা একাকী একটা নারী একটা ঘরে কেন বলছিলে বলো?
মহিলা বললেন, ওমর আমিরুল মুমিনিন শুনে নেন, আমার স্বামী আপনার এই সাম্রাজ্যের সেনাবাহিনী, বিএসএফ, বর্ডার সিকিউরিটি ফোর্স, ছয় থেকে সাত মাস হয়ে গেল স্বামী নাই, একটু আগে বৃষ্টি হয়ে চলে গেছে, এখন আকাশের সুন্দর চাঁদ উদয় হয়েছে, এই চাঁদনি রাতে সুন্দর নারী কি চাই এটা ভালো জানো, স্বামী কাছে নাই তাই মনের সুখে আমি গান গাইছি, প্রিয় সখী আর চলে গেলে তুমি খবর নিলে না। ওমর ফারুক বড় লজ্জিত হলেন, লজ্জিত হয়ে বাড়ি ফিরে গেলেন। মেয়েকে জিজ্ঞাসা করছে, মেয়ে মা বলো, বলে কি আব্বা, একটা একটা স্ত্রী তার স্বামী ছাড়া কতদিন থাকতে পারে? সবার বলছি মাসলাটা শুনে রেখে দেন। আর মেয়েদেরও বলছি, মেয়েদের অভ্যাস আছে স্বামীর সঙ্গে ঝগড়া করে বাপের বাড়ি চলে যাওয়া। মেয়ের মা বলছে, এই ছোট লোক, ছেলে জামাইকে বলছে, এই ছোট লোক, তোর মতো ছেলের কাছে আমার মেয়ে পাঠাবো না। বলে না, বলে না, বলে না। এই আটকে রাখা, ভাই কুকুরটাকে একটু কন্ট্রোল করুন তো, কাদের কুকুর দেখুন, ওটা মনে হচ্ছে ভাঁড় থানার কুকুর। আপনাদের কোন থানা এটা? বারাসাত থানা। বারাসাত থানার মাল এত ভালো হবে না, এ ভাঁড়ের মাল, কি বুঝলেন? এই বাবা কমিটির ছেলেরা কুকুর থাওয়া বাবা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দেখছেন কুকুরে কিরকম মুকুর বললে ঠিক হয়ে গেল। কি আর করা যাবে, আমরা মুসলমানরা যা করছি ওরাও দেখে দেখে শিখছে, ও তো মালিকের কাছ থেকে শিখছে। দেখছে ভাই ভাই যা মারামারি করছে, দেড় কাটা জায়গা, হায় হায়, দেড় কাটা জায়গা দুই ভাই মারামারি করে বড় ভাইয়ের নাক ফাটিয়ে দিয়েছে, ছোট ভাইয়ের কান ছিঁড়ে নিয়েছে। থানায় গিয়ে কান জমা দিচ্ছে, বারাসাত থানায়। স্যার বলছে কান কোথায় আনলি রে? বলছে আমার ছোট ভাইয়ের কান। ছোট ভাইয়ের কান, ছি ছি ছোট ভাই মরে গেছে নাকি? বললেন না না স্যার, ওই দুই ভাই মারামারি করছিলাম, কান হাতে চলে এসেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মারামারি করা ইসলাম পছন্দ? মারামারি করবো ইনশাআল্লাহ? না না বল, বলুন ইনশাআল্লাহ। মারামারি নয়, আপনার জবান দিয়ে কোনো মানুষকে কষ্ট দেবো না, বলুন ইনশাআল্লাহ। ওমর ফারুক জিজ্ঞাসা করলেন, মা নারী একটা স্বামী ছাড়া কদিন থাকতে পারে? চুপ করে আছে মেয়ে ছেলে, লজ্জা পেয়ে গেছে। কি লজ্জা দেখুন, সুবহানাল্লাহ বলে। বলতে চাই না। ওমর ফারুক বলছে, মা কমপক্ষে ফিঙ্গার ল্যাঙ্গুয়েজ ইউজ করো। ফিঙ্গার ল্যাঙ্গুয়েজ বুঝেন? হাতের আঙ্গুলের ইশারা। মেয়ে বললেন, আব্বা একটা মেয়ে কমপক্ষে স্বামী ছেড়ে সর্ব অধিক চার মাস থাকতে পারে। এটা শোনার পরে ওমর ফারুক পার্লামেন্টে মিটিং ডাকলো। পার্লামেন্ট মানে মদিনার মসজিদ, ওটাই ছিল পার্লামেন্ট। মিটিং ডেকে বলে দিল, আমি ওমর ফারুক আজ থেকে বলে দিলাম, মদিনা সাম্রাজ্যে যত পুলিশ বাহিনী আছে, বিএসএফ বাহিনী আছে, সেন্ট্রাল ফোর্স রয়েছে, চার মাস পরে একদিন যেন ছুটি করে ওরা কমপক্ষে কয়েক সপ্তাহের জন্য চার মাস পরে বাড়িতে চলে যায়। সুবহানাল্লাহ বলুন। জামাই দুবাই গেছে, শ্বশুর ঠ্যাং না যাচ্ছে, আমার জামাই দুবাই থাকে, তোমার মেয়েটা যে সর্বনাশ হয়ে যাচ্ছে চরিত্র তুমি হিসাব করলে না? না, চলবে না। এজন্য ইমামদের ইমামদের প্রত্যেকটা মসজিদে, এটা সবার উদ্দেশ্য বলে নিচ্ছি, শুনে নেন, ইনি বয়স্ক মানুষ, ওসব ভয় আর নাই। অধিকাংশ মসজিদে ইমামগুলি মহিলাদের সঙ্গে গন্ডগোল আছে না নাই? কথা বলে না। এই যে খালি ভালো বউ দেখছে আর তাবিজ লিখছে, একটা পয়সা নাই, বলে কি ব্যাপার? ঠিক আছে।
হাসছে দেখো। এ বাবাজিরা, সোনারা, লালেরা, ইমামকে বাড়িতে ডেকে খাওয়াবেন, বন্ধুকে বাড়িতে ডেকে খাওয়াবেন, আত্মীয়কে বাড়িতে দাওয়াত করে খাওয়াবেন। ইমামের কাছে, বন্ধুর কাছে, আত্মীয় স্বজনের কাছে খাবার যখন পরিবেশন করতে যাবে, ওটা আপনার বাড়ির কোনো মেয়ে যাবে না, বাড়ির কোনো বউ যাবে না, বাড়ির কোনো যুবতী কন্যা যাবে না, হয় আপনি যাবেন, তা না হলে ছোট বাচ্চা ছেলে পাঠাবেন। এটা শরিয়ত। শুনতে পেলেন? ফকির এসছে দুপুর বেলা, টাটকা ফকির, বিয়াল্লিশ বছর বয়স, এসে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, মাগো দুটো ভিক্ষা দাও। মা হেসে হেসে বলছে বাবা ভিতরে এসো, দুপুরে রান্না করেছি চিংড়ি আর উচ্ছে, ওটা তুমি খাও, বড় রুই মাছ ভেজেছি খেয়ে নাও, গরুর মাংস ভালো করে পিস দাসে খেয়ে নাও। ফকিরের খেতে দিলে শুতে বসে, খেতে চাইলে বসতে বসে, বসতে দিতে শুয়ে পড়ে। ইসলাম এই জন্য বলছে, শুনে রাখেন, আল্লাহর নবী একদিন হযরতে উম্মে সালামা হাদিসটা বর্ণনা করছেন, মিশকাতের হাদিস। উম্মে সালামা নবীর কাছে বসে আছেন, আরেকটা বিবি নবীর কাছে বসেছিলেন, ওনার নাম হচ্ছে হযরতে মাইমুনা। এই দুজন স্ত্রী নবীর কাছে বসে নবীর সঙ্গে গল্প করছেন। সতীন ছিল, মানে একাধিক স্ত্রী, কোনো গন্ডগোল নাই, সুবহানাল্লাহ বলবেন না? আর আমাদের যায় যায় যা চুল ছেঁড়াছাড়ি, সুবহানাল্লাহ, একটা ঘরে তিনটে যা, শুধু মারামারি, শুধু মারামারি, কারণ সবচাইতে হিংসা এখন আমাদের মনে বেশি আছে। দুজন স্ত্রী বসে নবীর কাছে কথা বলছে, অনেক দূর থেকে নবীর দরবারে হঠাৎ সালামের শব্দ শুনতে পেল, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আমি কি আসতে পারি? নবী দেখলেন সেই সাহাবী আসছে, যে সাহাবা চোখে দেখতে পায় না, ওই সাহাবার নাম ছিল আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি বললেন, বিবি ভিতরে ভিতরে যাও, ভিতরে চলে যাও। উম্মে সালামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও তো অন্ধ। নবী বললেন, সে অন্ধ হতে পারে, তোমরা তো কিন্তু অন্ধ না। আজকের আমি জলসা করে কখনো মেয়েদের পর্দা আনতে পারবো না। আমি প্রথমেই শুনিয়েছি আপনাকে বক্তা হতে হবে, বলেছি না বলি নাই? মনে পড়ছে? আপনার চোদ্দ বছর পনেরো বছরের মেয়ে ও হাই স্কুল থেকে যখন কলেজে যাবে, তার উপরে আপনার দায়িত্ব, তার সিকিউরিটিটা আরো বেশি বেড়ে গেল। আপনার আট বছরের মেয়ে মাথায় কাপড় থাকবে, ও যখন দশ বছরে বারো বছরে হাই স্কুলে তেরো চোদ্দ বছরে যাবে, আপনি হাই স্কুল পর্যন্ত দিয়ে আসবেন, আপনি না আনতে পারেন, আপনার বাপকে হাই স্কুল থেকে মেয়েকে নিয়ে আসতে হবে। বাপ না যেতে পারে, আপনার ছেলেকে পাঠিয়ে দেবেন আনতে। রাস্তার একটা ছেলে বাইক নিয়ে যাচ্ছে, বলছে এই বাবা আমার মেয়েকে তুলে আনবি, তোর জন্য একটু দোয়া করে দেব। ও দোয়া করতে হবে না, দুদিন পরে ঘর জামাই একসঙ্গে বিয়ের সময় দোয়া করিয়ে দেবে। হচ্ছে না ভাই? না, কোনো কমন ব্যাপার, কোনো ব্যাপার না। ঘরের ছেলে তো, ঘরের ছেলে, ঘরের বিড়াল হলে সুযোগ পেলে ছা উড়িয়ে দেবে। ইসলাম বলছে এই জায়গায় সজাগ হও, ফিতনা। কথা মনে থাকবে ইনশাআল্লাহ? কথা মনে থাকবে তো? যেটা বলতে বলতে এখানে আসলাম, আল্লাহ বলছে হে ঈমানওয়ালা, কত বাজে বলুন তো? মনে হচ্ছে আমার টাইম ওভার হয়ে যাচ্ছে। ও বাবা, সবে বারোটা বাজে, আর দশ পনেরো মিনিট বলি নাকি? এখন এক ঘন্টা কে রে? আচ্ছা, বিষাক্ত মাল।
আল্লাহ ছেলেদেরকে কবুল করুক, বলুন আমিন। বাবাজিরা, সোনালালেরা, অল্প কথা শুনবো কিন্তু একটা একটা করে আমল করব, বলুন ইনশাআল্লাহ। কত বড় রহমত যে আজকের এইরকম একটা সুন্দর মজলিসে আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি। এই জায়গাটা হলো দুনিয়ায় জান্নাতের বাগান, বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, আপনি কি মনে করছেন এই যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কিন্তু সাহাবাদের নিয়ে জান্নাত জাহান্নামের ওয়াজ করতেন, সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন, কোরআন পড়ছেন নামাজে, আর সাহাবারা কোরআন শুনছেন, কত আনন্দ বলুন তো। কি নবী বক্তব্য করছে, সাহাবারা বক্তব্য শুনছেন। এইরকম যুগ যদি হতো জীবন ধন্য হতো না হতো না? জোরে বলে।
জন্ম আমার নবীর যুগে, জন্ম আমার নবীর যুগে,
বলেন। আহা, কি জীবনটা ধন্য তো, কবি কি সুন্দর করে বলছেন।
জন্ম আমার নবীর যুগে হলে
কেমন হতো বলুন? গজল মুখস্থ নেই আপনাদের, খালি বলছে গজল বল। আর মহিলা শিল্পী আসলে তো খুব খুশি।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তার রসুলকে কিয়ামতের দিন, প্রত্যেক বান্দাদের কিয়ামতের দিন নবী সুপারিশ করে আল্লাহ জান্নাতে নিয়ে যাবেন, বলুন সুবহানাল্লাহ। আমি যখন এখানে আজকে আসি, একটা সূরা আমি পথে গাড়িতে আসার সময় তেলাওয়াত করতে করতে আসছিলাম, সূরাটার নাম হচ্ছে সূরা নূর। কি নাম বলুন? তাই আমি ভাবছিলাম যে সূরা নূরটা আজকে একটু আলোচনা করবো, কিন্তু বলতে বলতে সেখানে দু ঘন্টা শেষ হয়ে গেল। সূরা নূর প্রথম যে দশটি আয়াত, এই আয়াতগুলি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার শানে নাজিল হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন সূরা বলুন? নূর। এই সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা জেনা, ব্যভিচার, জেনা এবং ব্যভিচারের শাস্তির পরিমাণ কেমন হবে এটা নির্ধারণ করে দিয়েছেন। মনে রাখবেন, মানুষ যখন সময় মতো তাকে বিয়ে দেওয়া হয় না, মানুষ যখন অবাধ পুরুষ এবং নারী মেলামেশা করে, সেই সময় মানুষ জেনার দিকে ধাবিত হয়। ঠিক বলছি না ভুল বলছি? তো আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রী আম্মা জান আয়েশা তার শানে সূরা নূরের দশটি আয়াত নাজিল হয়েছিল। আগে ঘটনাটা বলছি হাদিস থেকে, তারপরে আয়াতগুলো বলবো। হাদিস বর্ণনা করছেন আম্মাজান আয়েশা। কি নাম বললাম? আম্মাজান আয়েশা। উনি বলছেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি যখন কোন অভিযানে যেতেন, সফরে যেতেন, ট্যুরে যেতেন, যুদ্ধে যেতেন, ওনার তো একাধিক স্ত্রী উনি রেখেছিলেন আল্লাহর হুকুমেই, সেই জন্য স্ত্রীদের মধ্য থেকে উনি লটারি করে নিতেন। লটারি মানে আমাদের এই এক লাখ এক কোটি টাকার মাল নয়, কি মুসলমান লটারির টিকিট আছে না নাই? জোরে বলেন।
মুসলমান বিশ্বাস করে তাকদীরের খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল, জোরে বলো, ভালো এবং মন্দ সবকিছু আল্লাহর পক্ষ থেকে আসে। আপনি ভাবছেন লটারির টিকিট কাটলে ধনী হব, তবে আপনাদের এই বোয়ালঘাটা এলাকায় কোনো লটারির টিকিট কাটা লোক নাই। এখানেও আছে, নামাজও পড়ে আবার লটারির টিকিটও কাটে। এখানে বসে বসে তওবা করুন, জীবনে ওই হারাম জিনিসে কখনো হাত দেব না, কারণ আল্লাহ আপনার জন্য যে রুজিটা বন্দোবস্ত করে রেখেছেন ওর চাইতে বেশি কিছু হবে না, কম কিছুও। এক কোটি টাকার মালিক যদি হয়, কারো যদি দশ কোটি টাকা ভাগ্যে রোজগার লেখা থাকে, আল্লাহ ওর ভাগ্যে যতটুকু খাদ্য লিখে রেখেছে তার চাইতে বেশি কখনো খেতে পারবে না, ওর চাইতে কম কখনো অন্য নসিবে দেওয়া হবে না। নবীজির লটারি আর আমাদের লটারিটা সম্পূর্ণ আলাদা। নবী লটারি করে দেখে নিতেন, যে স্ত্রীর নাম পড়তো ওই নামটা স্ত্রীর সঙ্গে করে নিয়ে নবী সফরে বার হতেন। আমরা যখন সফরে যাব চেষ্টা করব বিবিকে নিয়ে যাওয়ার, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলছেন না যে? জোরে বলেন। সুন্দরবন বেড়াতে যান, যাওয়া সুন্নাত। দীঘায় ঘুরতে যান, পৃথিবী ভ্রমণ করেন, দেখা সুন্নাত। আল্লাহ পাক বলছেন সিরু ফিল আরদ ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন। আমার পৃথিবীটা তোমরা ভ্রমণ করো, ঘুরে ঘুরে দেখো মহাসত্যকে, আল্লাহকে অস্বীকার যারা করেছে কি অবস্থা তাদের বানিয়ে ফেলেছি, ঘুরে ঘুরে দেখো। আপনি যদি স্ত্রীকে নিয়ে দীঘায় বেড়াতে যান, বকখালিতে বেড়াতে যান, সুন্দরবনে বেড়াতে যান, চিড়িয়াখানা দেখতে যান, দার্জিলিং গ্যাংটক সিকিমে বেড়াতে যান, বিবিকে নিয়ে এক লাখ টাকা খরচ করলে উমরায় যদি চলে যান, স্বামী স্ত্রী বেড়ালে সওয়াব আছে না নাই? হ্যাঁ, বিবিটা যেন নিজের বিবি হয়। তবে বিবি নিয়ে কখনো আজমিরে যাওয়া যাবে, কোনো মাজারে বিবিকে নিয়ে যাওয়া যাবে না। কেন যাবে না বলবো? এই যে নবী বললেন ওই মহিলার উপরে আল্লাহ লানত যে মহিলা কবর জিয়ারত করে, যে মহিলা কবরের কাছে গিয়ে সাহায্য চায়, কবর জিয়ারতকারিনী মহিলার উপরে আল্লাহ লানত। তবে আপনাদের এই কাশীপুর এলাকায় কোনো মহিলা কোনোদিন আজমিরে যাওয়া পার্টি নাই, এখানেও আছে। ছি ছি ছি, ওই মহিলাকে জিজ্ঞাসা করুন, ওর বাপ যখন মারা গেছে, ওনার মা যখন মারা গেছে, ওনার দাদু যখন মারা গেছে, ওই মহিলা কি কবরে মাটি দেওয়ার সুযোগ ছিল? জানাজার সুযোগ ছিল? এখানে যে মেয়েগুলো বসে আছে, ওই মহিলাটা কোনোদিন যদি বাড়ি ফিরে গিয়ে বলে আমার আব্বার কবরটা জিয়ারত করব, ইসলাম অনুমতি দেবে? জোরে বলো। নিজের বাপের কবর জিয়ারত যদি না করতে পারো তো খাজা বাবা রহমতুল্লাহের কবরে কি করে গেলে? এখানে নিয়ত করুন কখনো কোনো মহিলাদেরকে কবরস্থানে নিয়ে যাব না, ইনশাআল্লাহ বলে। কথা মনে থাকবে? সফরে মেয়েদেরকে নিয়ে গেলেন আল্লাহর নবী, নাম উঠলো কার? আম্মাজান আয়েশা। বলুন সুবহানাল্লাহ। এবার বেড়াতে চলে গেছে সফরে। সেই যুগে সেই সময় এট এ টাইম পর্দার বিধান নাজিল হয়নি, মানে পর্দা ফরজ ছিল না। একে অপরকে মুখ দেখা বা একে অপরের দেখলে তখনও পর্যন্ত নিষিদ্ধ হয়নি। নবীর শরীয়তের কথা বলছি, এটা পর্দার আয়াত নাজিল হওয়ার আগের প্রেক্ষাপট, সূরা নূরের এই অংশটুকু।
তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীকে নিয়ে যখন বার হয়েছেন, তখন তো ঘোড়ায় করে যেত, আর ঘোড়ার পিঠে বা উটের পিঠে ওঠার আগে উটের উপরে এরকম একটা কাপড় দিয়ে ঘিরে দিত, কাঠের একটা অংশ থাকতো, যাতে করে পৃথিবীর কোনো মানুষ কোন নারী যাচ্ছে এটা বোঝার কোনো সুযোগ ছিল না। সুবহানাল্লাহ বলুন। এখন আমরা মুসলমানরা আমাদের বিবি, আমাদের মেয়ে, আমাদের কন্যাকে যখন বাড়ির বাইরে পাঠাই, কাপড় ঘেরা থাকে নাকি ড্রাইভারের পাশে বসিয়ে পাঠাই? তাড়াতাড়ি বলেন। অটোর ড্রাইভারের পাশে বসিয়ে দিয়েছে, দিয়ে বলছে এই ড্রাইভারের দিকে চেপে বসবি যেন ছিটকে বাইরে পড়ে না যাস। ছি ছি ছি, তওবা আস্তাগফিরুল্লাহ। আপনার স্ত্রী একটা পরপুরুষের গা ঘেঁষে বসছে, আপনার তো কোনো আত্মসম্মান লাগছে না। হ্যাঁ, আপনার স্ত্রী গাড়িতে তুলে দিয়েছেন একটা পরপুরুষের পাশে গিয়ে আপনি জোর করে চেপে দিয়ে, কারণ আপনি তার পাশে বসতে পারছেন না, বিবিকে এদিকে রাখা যাচ্ছে না। এটা মনে রাখবেন, স্ত্রী হচ্ছে পবিত্র আমানত।